রেজভীয়া দরবার কি কোনো সস্তা দরবার? এখানে মহামূল্যবান মালিক এখানে শুয়ে আছেন, ঠিক কিনা?
জি
আপনারা অনুরোধ রাখবো আপনাদের কাছে, যদি রেজভী বাবারে মানেন আর আমাদের এই বিশ্বাস করে আপনারা আসেন, মাজার শরীফে ওইটা কেউ এই ভিডিও ফুটেজ করা অতি সস্তায় সারা বিশ্বে এই জিনিসটারে ইয়া করে, এটা আমাদের জন্য।
জি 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 জি
আপনারা যান বাগদাদ শরীফে, যান খাজা বাবার দরবারে, আপনি ইচ্ছা করলে কি ভিডিও করতে পারবেন?
জি জি না জি না জি না
তাহলে আপনারা এখানে এরকম এটা বিভিন্নভাবে নিষিদ্ধ এবং ওইখানকার কমিটিও খুব তৎপর। আমাদের এখানে আসলেই আপনারা ভিডিও ভিতরে এত সস্তায় আপনারা এই বিষয়টাকে নেন কেন?
জি জি
এটা তো আমি মনে করি আমাদের অনেকটা ত্রুটি হইতেছে।
জি জি না এটি
আপনারা কিভাবে নেবেন জানি না, মালিককে আমরা কিভাবে মানবো এটা আমাদের অন্তরের বিষয়। এটা এইভাবে আপনারা করেন না, আপনাদের প্রতি অনুরোধ, আমরা যারা করছি এগুলা থেকে বিরত থাকি।
হ্যাঁ
বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে এগুলা হলো ভিন্নতর বিষয়, আর এটা থেকে আপনারা আশা করি নিজেদেরকে সেভ করবেন। এই মিডিয়াতে রেজভীয়া দরবার নিয়ে কোনো যেন আমরা কোনো সমালোচনা শুনতে চাই না, আমরা এর সুনাম শুনতে চাই, ঠিক কিনা?
জি
রেজভীয়া দরবারের সুনাম হবে এরকম কর্ম মিডিয়াতে যাবে, আর দুর্নাম হয় এরকম কোনো ভিডিও ফুটেজ আপনারা কখনোই দিবেন না। আমরা কখনোই আপনাদের কাছ থেকে এটি আশা করি না।
দরবারের পরামর্শ বাইরে দরবারের উপরে যাতে কেউ কিছু লেখালেখি না করে, দরবার কিন্তু কিছু লেখলে যেন পরামর্শ করে লেখে।
আরেকটা বিষয়, আপনারা কেউ লেখালেখি করবেন না মিডিয়াতে, আমরা আছি, আমাদের পরামর্শ নেবেন। কারণ আপনি আমার দরবারের একটা অংশ। আজকে আপনার কর্ম যদি রেজভীয়া দরবারের সুনাম ক্ষুণ্ণ হয়, তাহলে জবাবদিহিতা কিন্তু মূলকে করতে হবে। তাই অনুরোধ রইল প্রত্যেকের কাছে, আমার করজোড়ে অনুরোধ, আপনারা এই বিষয়টুকু সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এগুলা যেন আমরা পরিহার করে আমরা সুন্দরভাবে চলতে পারি। আল্লাহ পাক যেন জামানার মুজাদ্দিদের উসিলায় আল্লাহ রাসূল যেন আমাদেরকে কবুল করে নেন।
আমিন।
আর এই থেকে এখন মোনাজাত পরিচালনা করবেন শাহজাহান, সকলে মোনাজাত
ফজলুল যে কথাটা বলছে, এটা একবার দুইবার তিনবার।
জি
আমি এই যে প্রফেসর আন্দাজে বলছি যে আপনি একবার দুইবার তিনবার বলে দেন, এরপরও যদি অতিরঞ্জিত হইয়া অতি আবেগে বারংবার করে, আমি কিন্তু নাম কাটা ঘোষণা দেব।
জি ঠিক ঠিক
কঠোর কঠোর হস্তে দমন করবো, এটা ঠিক, কঠোর হস্তে দমন করবো।
এটা বলে দিলাম, আমি নাম কাটা ঘোষণা দেব। কারণ এটা আমাদেরকে সবচেয়ে বেশি ইনফেকশন শুরু করছে।
জি
সারা বাংলাদেশের আলেমরা এখনো তখনকার সময় রেজভী বাবার কাছে আসলে লক্ষ লক্ষ টাকা দিছে যে 5 মিনিট একটু খালি একটু কথাটা কোন বাহাস সম্পর্কে কয়, সর্বনাশ, এত বড় এলেমের জাহাজ মহিউসুন্নাহ রেজভী বাবা। আমরা তো লেখাপড়া করতে পারছি না, এরপরও বাংলাদেশের আলেমরা, আমি এই দিক দিয়ে স্টেজে গেলে বড় বড় আলেম যারা তফসিল করে যদি শুনে যে এই এমুক রেজভী সাহেবের ফুট আসতেছে, দৌড়ে গিয়ে ফেলাইছে স্টেজ সাইডা। এরকম শত শত স্টেজ আছে, বড় পাক্কা আলেম, মানুষের ভয় পায়। রেজভী বাবার দোয়ায় কাজটা আমাদের করতে পারে কিনা, এটা সামান্য যে রেজভী বাবার বাইরের লোকেরা কয় কামেল পাস।
জি
কেন? সূক্ষ্মভাবে আয়নাটা রেজভী বাবা কম্পিউটারে ফিট করে দিচ্ছে। কাজী সাবধান, ফার্স্ট বি কেয়ারফুল আমি বলে দিলাম, এগুলি আমরা কখনো করবো না। মহিউসুন্নাহ রেজভী বাবা কি শরীয়ত বিরোধী ছিলেন না শরীয়তকে বর্জন করেছেন? তরিকত বর্জন করেছেন? হাকিকত বর্জন করেছেন? মারেফত বর্জন করেছেন? কাজেই আমরা এটা মুখে মুখে বাবা যেন বলতেন, বাবা যেন যেটা কখনো এটা এই দোষীর পক্ষে কোনোদিন কথা বলেন নাই, আমরাও বলি নাই, আমরাও বলে আসছি। আমার বড় ভাইজান সহ এর পূর্বকার আলেম ওলামারা, এখন আমাদের পর্যায়ে আমরাও বলে আসছি যে শরীয়তের একটা দিক নির্দেশনা আমাদের ঠিক রাখতে হবে। যেমন আমরা মাজারে জিয়ারত করব, কাবা মাজারে আইসে, কাবা আইসা মাজারে হাজির হয় জিয়ারত করতে অলিগণের কদমের নিচে। আমরা মাজার জিয়ারত করি, তাওয়াফ হবে না, এটা জিয়ারত করি। তো তাওয়াফ করতে গিয়ে অতিরিক্ত অনেকে বোঝে না, এটা অতিরঞ্জিত হয়ে যায়। যার জন্য আমি আমার ভাতিজা সহ আমরা দু একদিন আগে একটা আলোচনা আমরা করেছিলাম যে আমাদের একটা দায় দায়িত্ব দিয়ে এগুলো লোকজনকে বোঝাতে হবে। টপ করে বললে একটা আলোচনা সমালোচনা হয়ে যাবে। আমার কোনো কাজ শরীয়ত গর্হিত কাজ এখানে করা যাবে না যেটা প্রশ্নবিদ্ধ হয়। কারণ একটা আয়াতের তাফসীর করছেন রেজভী বাবা 36 প্রকারে, বিসমিল্লাহ তাহকিক করছেন উনি 2500 প্রকারে, তরকিব তাহকিক যেটা মজা স্বাদ। তিনি শরীয়তের সবচেয়ে বড় আলেম ছিলেন, তরিকাতের সবচেয়ে বড় আলেম ছিলেন, হাকিকতের মারফতের সবচেয়ে বড় আলেম ছিলেন। কাজেই শরীয়তের বিষয়গুলি আমাদের মাজারে চলতে ফিরতে গিয়ে বজায় রাখতে হবে। এখন আমরা ঘটনাক্রমে বলে ফেলছিলাম যেভাবে হোক এই সিস্টেমটা আমাদেরকে বজায় রাখতে হবে এবং যেন কোনো সমালোচনা না হয়। আগেও বলেছি, আমরা এখন বলছি তাদেরকে বাধ্য হয়ে আমরা কেন্দ্র পর্যায়ে আমরা বদলকে বলবো দুই চারজন প্রতিনিধি দাও, আমার কাছ থেকে দুইজন দাও, নিয়ে তিন চারজন প্রতিনিধি বানায় বলো, কিছু কাপড় লটকায় লিখে দেওয়া হোক যে মেয়েরা মাজার থেকে একটু দূরে থাকবে, কখন কিভাবে কি সময় শরীয়তের নির্দেশনা কি, মাজারে আইসা জিয়ারতের সিস্টেমটা কি হবে, তওয়াফ এখানে করা যাবে কিনা, আদারওয়াইজ এখানে এই সোশ্যাল মিডিয়ার মোবাইল পরিচালনা করা ইত্যাদি যে একটা অনিয়মতান্ত্রিক অতিরিক্ততা, এগুলি কিভাবে হবে, এটি শরীয়ত সম্মতভাবে কাগজগুলি লটকায় দেয়। কেউ ভুল করে ফেললে না হয় বলবে পীর সাহেব এটা বলে দিছে, বলবে না পীর সাহেব এটা বলে দিছে, তার এটা বলবে না হয় নিষেধ করে না কেন? আমাদের লটকানো থাকবে, আর যেটা আলোচনা নির্দেশনা থাকবে সেটাই করা উচিত।
এক্সারসাইজের দিক ভেরি ভেরি অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কাজে আমরা এটা করব এবং আপনারা কিছু কাপড় পর্দা এগুলি তৈরি করে আমি এই যে নবী হোসেন তুহিন সহ ওনাদের সঙ্গে যোগাযোগ করে এটাকে এই পরিবেশটাকে যেমন মেনটেন্স করা যায় এটা করার জন্য আপনাকে নির্দেশনা দেওয়া গেল। আজকে যদি এটা একটা রশি বেঁধে রাখি দেখতে খারাপ হবে, আরেকজনে বলবে যে এটা কেন, এটা বলে তারা বোধহয় আগে এটা ছিল এখন এটা, তারা ভয় পায় না। আমরা ভয় পাই না, আমরা হয়তো আপনারা একটু দু একদিন দেখার জন্য যে এটা কেন করছিলাম। আবার যদি বাইন্দা রাখি বলবেন যে হুজুররা আমরা কি আমাদের বিবেক নাই যে আমরা এগুলি করবো না, তো এটা বাইন্দা রাখবে কেন? হয়তো বা আপনারা এটা বানানোর জন্য বলবো না, ছোটার জন্য বলবো না, আপনাদের জ্ঞান দেওয়ার কাজ করবেন। আমি নেতৃবৃন্দকে বলবো যে আপনারা দুইটা লোক দিয়ে রেখেন খেদমতের জন্য, খাদেম যারা সার্বক্ষণিক বলবে যে এটা এভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, আমাদেরকে যেন ডিরেকশন দেয়, আমরা যেন সেই ডিরেকশন শুনে সঠিক কাজটা আমরা করতে পারি, যেন প্রশ্নবিদ্যুৎ আলোচনা সমালোচনা না আসে। কথাটা সব সত্য না মিথ্যা? এটা প্রয়োজন কি না? কাজী কথাটা আমি আপনাদের নলেজে দেওয়া রাখলাম। শরীয়ত কোনো গর্হিত কাজ এখানে হওয়াটা সুন্দর হবে না। এটা আমার বাবাজানও কখনো এগুলি বলেন নাই, আমরা এগুলি করতে আদেশ করতে পারি না। যদি করি তখন এটা আমাদের যে কেউই মন্তব্য করতে পারবে, সমালোচনা করতে পারবে, আমাদেরকে নিয়ে এই আমার বাবাজানের সারা জীবনের অর্জনকে নষ্ট করে দিবে, আমরা একটা অসুন্দর বিষয়কে প্রশ্রয় দিই, কাজে আমরা দিতে পারি না। কাজেই আমি আপনাদের সকলের কাছে এই অনুরোধ জানাবো, আল্লাহ যেন অদ্য হইতে কিয়ামত পর্যন্ত জশ্ন জুলুস ঈদে মিলাদুন্নবী না ও সেজদা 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 তাবুদি আর তাহিয়া, তাবুদি তাহিয়া। এখন আল্লাহর অলিগণের জন্য হচ্ছে কদম বসি, কদম চুম্বন। এটা কি কিছু একটা লোকজন দেখে দেখে এটাকে বলে থাকে যে কদম বসি করতেছে, কারণ কদম বসি করতে গিয়ে দুইটা ঠোঁট দেয়া পায়ের মধ্যে চুমা দেয়। এইটা রাসূল পাকের যুগে কোরআন হাদিস এজমা কিয়াস আদিল্লাতুল আরবা দ্বারা প্রমাণ আছে। কদম বসি জিয়ারত, আমরা মাজার পূজা করি না, জিয়ারত করি। এই জিয়ারত রাসূল পাকের যুগে হাজার হাজার উহুদ খন্দকের যুদ্ধে নিয়ে গেছেন, জিয়ারত হয়েছে। আমরা কদম বসি করি, সেজদা দিই। সেজদা দেওয়া শিরকে আকবার, সেজদা দেওয়া ইয়া কানা ওয়া ইয়া কানা, একমাত্র সেজদা হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহকে দিতে হবে। আর কদম বসি পিতা মাতাকে, পীর উস্তাদকে কদম বসি করতে হবে। হ্যাঁ, আর সেজদা দেওয়া হারাম। এই নিয়ে আমাদের মধ্যে যেন বাড়াবাড়ি না হয়, এটা আমি আপনাদের সকলের কাছে এই বলে দিলাম। এগুলি আপনারা করতে যাবেন। আমরা কদম বসি করবো, কদম বসিটা অনেকে এটা মনে করে। আর আমাদের যখন এটা লেখা থাকবে তখন আমরা দেশ সমাজের কাছে, জ্ঞানীগণের কাছে বা আজকে আইন সমাজের কাছে বলতে পারবো আমরা এটা বললে বলছি। কেউ যদি ভুলে কিছু করে ফেলে ওর মাথায় ইকুন হলে কি কল্লা কেটে ফেলবো? মাথায় ইকুন হলে কি কল্লা কাটবো, গলা কাটবো? মাথায় ওষুধ দিয়ে ইকুন মারবো। মাজারে মাদ্রাসায় আমরা যে কিছু কিছু মাদ্রাসায় শুনি, ফেসবুকে দেখি যে বলাৎকার হয়, আমরা কি বলছি যে হুজুরকে কাইটে ফেলো বা মাদ্রাসা ভেঙে ফেলো? তোমরা এই সমস্ত বাড়াবাড়ি করতে যাবে না। যত বড় প্রশিক্ষণ প্রাপ্ত হও না কেন, তরিকতের 1000 তোমাদের 1 কোটি লোক হলেও তরিকতের সঙ্গে আগে আসা সম্ভব হবে না।
দুশমনেরা।
পিছল খায়ে হুচল খেয়ে পড়ে যাবে, হাত ভেঙে যাবে, মাথা ফেটে যাবে, অ্যাক্সিডেন্ট হবে। সাবধান, ফার্স্ট বি কেয়ারফুল বলে দিলাম। এইরকম চিন্তা চেতনা গবেষণা যদি থাকে অটোমেটিকলি গজব করবে। আর সুন্নিরা জীবন ত্যাগ দিতে প্রস্তুত, মরে যেতে প্রস্তুত, তবুও আল্লাহর সম্মান খারাপ করতে দিবে না। রাজি আছে কিনা? এই
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম রেজভী সাহেব, নূরে মুজাসসাম রেজভী সাহেব, হাজী জামান রেজভী মাওলা,
পরিশেষে।
রেজভীয়া দরবার শরীফ।